পাড়া কেন্দ্রে ভোট গণনা কেন্দ্রের দায়িত্বে আছি আমরা। পার্থ ভৌমিক মহাশয় তৃণমূলের যিনি পদপ্রার্থী, তার দায়িত্ব তিনি দায়িত্ব দিয়েছেন, আমরা দায়িত্ব পালন করছি। করতে করতে যখন এই মুহূর্তে একটু বাথরুম করার জন্য নিচে নামছি, সিঁড়ির থেকে জাস্ট নেমেছি, যিনি ব্যারাকপুরের মাননীয় বিজেপির যিনি প্রতিনিধি অর্জুন সিং মহাশয় কোনো কিছু বুঝলেন না, উনি সরাসরি আমার মুখে একটা আঘাত করে দিলেন।
কারণটা কি? কারণ
কারণ উনি বলছে তোরা মেরেছিস, তোরা মেরেছিস, আমরা মারপিট করার ছেলে,
কাকে মেরেছেন?
সেটা উনি জানে, সিসিটিভি জানে, প্রকাশ সাহেব দেখে দেখে নিতে পারেন।
মারলো কেন? কারণটা কি?
জানি না, আমি কি বলবো, উনি কেন বলবো, আমি কেন বলবো? হ্যাঁ, পিছনে পুলিশ ছিল, কেন্দ্রীয় বাহিনী ছিল পিছনে।
কেন্দ্র বাহিনী ছিল, জানিয়েছেন?
আমি জাস্ট নামলাম, নেমে এখন দাদাকে জানাচ্ছি, এখন এই মুহূর্তে জানাচ্ছি আমি।
আপনার আপনার তৃণমূলের প্রার্থীকে জানিয়েছেন?
হ্যাঁ, আমাকে ঘুষি মারলো সরাসরি, আমার একটা থাপ, মানে আমার মনে হলো একটা কিছু একটা মারলো, মরে মেরে বললো যে কাউকে মেরেছিস, তোরা মেরেছিস, তোরা মেরেছিস। আমরা মারতে যাবো? আমরা দায়িত্ব নিয়ে ছোট থেকে জবের থেকে ভোটের ভোটের কাছে নাম নাম লেখাই, আমরা ভোট এখানে ভোট পরিচালনা করি, যে দায়িত্ব পাই সে দায়িত্ব পালন করি।
আপনি কোন দলের এজেন্ট?
তৃণমূল কংগ্রেসে মাননীয় প্রার্থী মহাশয়।
প্রার্থীকে জানিয়েছেন?
জানাচ্ছি এখন, এই জাস্ট আসলাম।
আপনার নাম?
আমার রজত মৈত্র।
সিনিয়র সিটিজেন লোক, একজন মাইনরিটি লোক, তাকে মেরে দেখুন ওখানে ফেলে দিয়েছেন।
কিন্তু তার অভিযোগ যে
অভিযোগ করছে যে
এই তো বলুন, এ বলুন,
সরাসরি আপনাকে দোষারোপ করছে।
বললাম তো ওকে মেরেছে, তারপরে আমরা গেছি, তারপরে ওকে মারছে, তখন আমরা ওর ওকে ধরে টেনে বের করেছি ওখানে। আর পুলিশ সিনিয়র সিটিজেন বলছে এখান থেকে বেরিয়ে যা, তোমাকে এজেন্ট থাকতে দেবো না।
কেন মারলো কেন?
কিন্তু তার অভিযোগ আছে যে অর্জুন সিং
আরে বললাম তো অভিযোগ তো ওর আছে, এখানে ওকে মেরেছে।
দাদা, কাউন্টিং হলের মধ্যে কি জয় বাংলা স্লোগান দেওয়া যায়?
দিচ্ছে তো, দিচ্ছে তো।
দরজা বন্ধ করে কাউন্টিং হলের মধ্যে
এখানে কোনো আইন শাসন নেই। এখানে গণেশ বলে একজন আইপিএস আছে, সে ফুলিয়াম ওদেরকে সাপোর্ট করছে,
মিডিয়াকে ঢুকতে দেওয়া হচ্ছে।
মিডিয়াকে ঢুকতে দেওয়া হচ্ছে না। এ কি নাম ওই অবজারভারকে বলেছি, কোনো অবজারভার কান দিচ্ছে না। অবজারভারকে জানিয়েছি, কোনো কান দিচ্ছে না।
माँ का लगा गाली देना, उसके बाद हाथ हाथ मार चला दिया, बोलता है चला जाने का लात मार देगा।
আপনি কি এজেন্ট?
हाँ, काउंटिंग में আমি এই ভাজপা ভাজপা এই তো
কোন দলের এজেন্ট আপনি? কোন দলের এজেন্ট?
কি কারণে আপনাকে মারলো?
ওই ডেকে মারলো, আর কি কারণ? আমার কোনো ঝামেলা আছে? বলছে আমার পাড়া থাকবে, তুমি ভাজপা করবে, অনেক ভাজপা করেছো, এবার তোমার লাভ পেড়ে দেবো, এই সব বলা।
আপনার নাম?
মোহাম্মদ আলী আকবর।
কিরে, তোদের হলো?
পিপি, বর এসেছে।
পড়ে যাবি তো।
আমার বিয়ে আমার বেনারসি, একটা নতুন গল্প তারও, মন ছুঁয়েছে মনের মানুষ, স্বপ্ন যে আজ রঙিন আরো।
নতুন স্বপ্নে নতুন করে সেজো। বিমল শাড়ি সেন্টার, কাঁচরাপাড়া।